তবে তুমি শেষ। যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ। এটাই সেই তারেক রহমানের বাংলাদেশ। ঈদগাহ রামু কক্সবাজারের জাতীয়তাবাদী শক্তি, আমি আপনাদের সাথে নিয়ে বলতে চাই, আমাদের বিরুদ্ধে যারা জোট করেছেন তাদের উদ্দেশ্যে আমি এক মিনিট কথা বলে শেষ করে দিব। কিছুদিন আগে চরমোনাই হুজুর বলেছেন, হাত পাকা মার্কায় নাকি ভোট দিলে আল্লাহ এবং আল্লাহ রসুল এই ভোট পাবে। তারপর দিন জামাত ইসলামের ভাইয়েরা বলেছেন, যদি দাড়ি পাল্লা মার্কায় ভোট দেয় তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুল ভোট পাবে। আমি তাদের কাছ থেকে জানতে চাই, আপনারা দুইটা আলাদা আলাদা দল, আসলে কাকে ভোট দিলে আল্লাহ এবং আল্লাহ রসুল পাবে, এটা একটু আপনারা পরিষ্কার করে দেন ভাইয়েরা আমার। সংগঠনের নামে পিছে ইসলাম দিয়ে যদি সাধারণ মানুষকে আপনারা হয়রানি করেন, বাংলাদেশের সোজা সরল মানুষকে যদি হয়রানি করেন, এটা ঠিক হবে না। আপনাদের লক্ষ্য উদ্দেশ্য যদি আপনাদের লক্ষ্য উদ্দেশ্য যদি কোরআনী শাসন কায়েম করা হয়, আমি আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন রাখি, আগামীকাল থেকে আপনারা বলেন নারী নেতৃত্ব হারাম। আপনারা বলেন আমরা যদি নির্বাচিত হই মহিলা মহিলা মেম্বার আমরা নির্বাচন দিব না। আপনারা যদি নির্বাচিত হন আপনারা।